কেমন পরিস্থিতি?
আগামীকাল থেকেও কি এই অবস্থা থাকবে?
না, পরিস্থিতিটা কেমন দেখলেন?
আর এটার সাথে একটু বলবেন যে আজকে কক্সবাজার থেকে যাত্রীদের কি অবস্থা?
জি জি, ধন্যবাদ। আপনারা জানেন যে চট্টগ্রাম শান্ত রয়েছে আলহামদুলিল্লাহ। গত 4 দিনে চট্টগ্রাম খুবই শান্তিপূর্ণ অবস্থায় রয়েছে এবং চট্টগ্রামের আপনারা দেখেছেন যে বিজিএমই এর সকল গার্মেন্টস ফ্যাক্টরি এখানে তারাও ওপেন করেছে, রাতের বেলা থেকে কাজ শুরু হয়েছে এবং আমরা যে সকল অন্যান্য ফ্যাক্টরিজ রয়েছে সেই ফ্যাক্টরিগুলো কিন্তু ওপেন করা হয়েছে। চট্টগ্রামের ইপিজেড, কর্ণফুলী ইপিজেড এবং কোরিয়ান ইপিজেড, সেগুলোতেও কিন্তু লক্ষ লক্ষ শ্রমিক কাজ করা শুরু করেছে। আর চট্টগ্রাম থেকে ঢাকার অভিমুখে আমরা আজকে এখন যেখানে আছি চট্টগ্রামের দামপাড়া পুলিশ লাইন, এখানে বাস কাউন্টারগুলো যারা কাউন্টার চালাচ্ছেন তাদের সাথে কথা বলেছি। এখান থেকে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু বাস ছেড়ে গেছে। আমরা যাত্রীদের সাথেও কথা বলেছি, আমি যাত্রীদেরকে আশ্বস্ত করেছি যে আমরা চট্টগ্রাম থেকে ফেনী, কুমিল্লা হয়ে ঢাকা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য হাইওয়ে পুলিশ, জেলা police, Chattogram metropolitan police, RAB, BGB, Bangladesh সেনাবাহিনী আমরা ঢাকা পর্যন্ত পৌঁছে দিচ্ছি। আমরা আশা করছি যে চট্টগ্রাম ঢাকা যে মহাসড়ক রয়েছে এখানে কোনো ধরনের প্রতিবন্ধকতা নাই। আমরা অনুরোধ করব জনসাধারণকে, যারা যাত্রী আছেন আপনারা নির্ভয়ে আসুন, আপনারা এই বাসগুলো কিন্তু চালু হয়েছে। এর পাশাপাশি আপনারা জানেন যে কক্সবাজার থেকে বেশ কিছু পর্যটক ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের জেলা পুলিশের সহযোগিতায়, সিএমপি সহযোগিতায় তারা চট্টগ্রাম ইতিমধ্যে দুটি কনভয় কিন্তু অতিক্রম করেছে, প্রায় 50টির মতো গাড়ি কিন্তু চট্টগ্রাম পাস করেছে। আমরা সকলকে অনুরোধ করব যে আমরা আশা করছি যে শিগগিরই যে আমরা এই যে শান্তিপূর্ণ অবস্থান এটি স্বাভাবিক হয়ে যাবে, আমরা স্বাভাবিক জীবনযাত্রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
আপনি কালকে কি যে কারফিউ সময়টাকে বাড়বে নাকি শিথিল হবে এরকম?
কারফিউ শিথিলের ব্যাপারে কোনো সিদ্ধান্ত?
যে আপনারা দেখেছেন যে গতকাল কারফিউ শিথিল ছিল 3 ঘন্টা, কিন্তু আমরা যেহেতু শান্তিপূর্ণ আছে চট্টগ্রাম এই জন্য আমরা একটু 5 ঘন্টা করেছি। আমরা সকাল 11টা থেকে কিন্তু বৃদ্ধি করেছি 4টা পর্যন্ত। এই সিচুয়েশন কন্টিনিউ করলে আমরা ইনশাল্লাহ সামনে আরও কারফিউ শিথিল করার বিষয়ে আমাদের যে জেলা আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির যে সকল সদস্য রয়েছেন, বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধি রয়েছেন, সকলেই মতামত ব্যক্ত করেছেন যে স্বাভাবিক জীবনযাত্রার ক্ষেত্রে আমরা এই ধরনের যদি অব্যাহত থাকে স্বাভাবিক জীবনযাত্রার দিকে আমরা আরো বেশি আমরা আসি।
আচ্ছা,
কারফিউ চলাকালীন সময়ে গার্মেন্টস শ্রমিকরা আসা যাওয়া এবং এখন চট্টগ্রাম থেকে ঢাকায় যাওয়ার পথে প্রতিবন্ধকতা কি সৃষ্টি হবে কিনা?
বিশেষ করে যে আজকে গার্মেন্টস শ্রমিকদের সাথে কথা বলেছেন, তারা অনেকটা বিলম্বতে ঢুকেছে, বলছে তারা পথে পথে আসলে যেহেতু যানবাহন পাচ্ছে না, আবার বাড়তি ভাড়ার কথা সিএনজি বা রিক্সাগুলোতে।
গাড়ি পাচ্ছে না এরকম অভিযোগ আছে।
কিন্তু আপনারা কি আসলে এই যেহেতু তারা তো আর 11টায় কারখানায় যায় না, 6টা বা 7টার মধ্যে এই সময়টা আসলে শিথিল করে পরবর্তী সময়গুলো পিছিয়ে দেওয়া, এরকম কোনো সিদ্ধান্ত?
না, ফ্যাক্টরিগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা দেখুন একটা বিষয় কিন্তু এখানে একটু মনে হয় আপনার গ্যাপ রয়েছে, সেটি হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে ফ্যাক্টরিগুলোর নিজস্ব নিরাপত্তা বিধি তারা যদি এনশিওর করে, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু ফ্যাক্টরি রান করতে পারবে। আমরা ঠিক সেই কথাটাই বলছি। এবং চট্টগ্রামে দেখেছেন যে আমাদের যারা বিজিএমইএ এর যে ফ্যাক্টরিগুলো রয়েছে, ইপিজেডগুলো রয়েছে, তারা কিন্তু নিজস্ব নিরাপত্তা এনশিওর করে কিন্তু তারা ফ্যাক্টরি গতকাল রাত থেকেই শুরু করেছে। সো ফ্যাক্টরি সকাল 6টা, 8টা, রাত 10টা চালাতে কোনো সমস্যা নেই। আমরা ইতিমধ্যে আমাদের এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, প্রত্যেককে এই মেসেজটি দেওয়া হয়েছে যে যারা ওয়ার্কার, যারা কাজ করবেন বা ফ্যাক্টরিতে যারা যাবেন, এমপ্লয়িজ, তাদের আইডি কার্ড যেটি রয়েছে, সেই আইডি কার্ড কিন্তু তাদের কারফিউ পাস হিসেবে আমরা গণ্য করব। তাদেরকে কোথাও কিন্তু কোনো ভোগান্তি কিন্তু পেতে হবে না। আমরা চাই যে ফ্যাক্টরিগুলো রান করবে, আমাদের জনজীবন স্বাভাবিক হবে।
আচ্ছা, না, আরেকটা প্রশ্ন হলো, 4টা পর্যন্ত যেহেতু কারফিউ শিথিল, 4টার পর থেকে কি কোনো যানবাহন চলতে পারে?
না, আমরা আপনার যানবাহনের বিষয়টি আমরা, যেহেতু কারফিউর মধ্যে আপনার শিথিলের, কারফিউর বিষয় রয়েছে, এই জন্য যানবাহনের বিষয়টি আমরা বলছি না, কারণ শিথিলের যে সময়টুকু শিথিল করা হয়েছে শুধুমাত্র সেই সময়টুকুতেই যানবাহন গণপরিবহনের বিষয়।
কারফিউ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
শিথিল থাকবে, কারফিউ মধ্যে। আপনি একটু।